নদীর ধারে পাহাড়ের কোলে ক্যাম্পিং করতে চান, কাটাতে চান তিন চারটে দিন এমন এক জায়গায় যেখানে ভিড় বলতে আপনি এবং প্রকৃতি।
এক লাংস ভরা অক্সিজেন নিয়ে বাড়ি ফিরবেন, সেটা হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি। আর যদি পেয়ে যান ফ্রি স্টে, তাহলে সেটা তো বাড়তি পাওনা বলুন।
ডিটেলসের জন্যে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল কিন্তু। তাহলে চলুন বেরিয়ে পড়া যাক।
ক্লান্তিকর ভিড়, চেনা মুখ আর সেই একই রুটিন। একদিন মনে হলো কোথাও তো একটা অন্য জগৎ থাকতে পারে, যেখানে চোখ আর মন দুটোই শান্তি পাবে। জানেন, সেই সময় আমরাও ভাবিনি আমাদের এই ছোট্ট জার্নিটা একদিন হৃদয়ে, আমাদের হৃদয়ে এত বড় জায়গা করে নেবে।
বন্ধুরা, আজ আমরা আপনাদের নিয়ে যাব উত্তরাখণ্ডের ছোট্ট এক গ্রামে, দুগাড্ডা, যেখানে পাহাড়, নদী আর সরল মানুষের উষ্ণতা মিলেমিশে এক অসাধারণ অভিজ্ঞতা তৈরি করে। আমরা যখন প্রথম এখানে আসি তখন ঠিকও করিনি যে আমাদের এই ভ্রমণ কাহিনী আপনাদের সাথে শেয়ার করব, কিন্তু এই জায়গার জাদু, মানু ভাইয়ের আন্তরিকতা আর মানজ ভাইয়ের স্নেহ আমাদের বাধ্য করলো ক্যামেরা ধরতে।
এই ক্যাম্প আর মানু ভাইয়ের সন্ধান পাওয়াটা যেন এক দৈব্য ঘটনা। আইনজীবী মানু ভাই, যার রক্তে পাহাড় আর বন্যপ্রাণীর প্রতি অগাধ ভালোবাসা।
বহু যত্নে তিনি গড়ে তুলেছেন এই ক্যাম্পিং জোন। মনে হয় ক্যাম্প অদ্বৈত আর মানু ভাই যেন একই মুদ্রার দুটো দিক। ভোর পাঁচটায় যখন ক্যাম্পে পৌঁছালাম, চারদিকটা ছিল অন্ধকার। প্রথম আলাপটা তো আলোর অভাবে হয়েই উঠল না।
তবে ক্যাম্পে ঢুকতে গিয়েই বুঝলাম এই জায়গাটা সত্যি অন্যরকম। নদীর ওপরে ওই পাথরের পথ পেরিয়ে যেন এক অন্য জগতে প্রবেশ করলাম। আজকের জলটা একটু বেড়েও আছে মনে হচ্ছে, কালকে অনেক বৃষ্টি হয়েছে এখানে।
ঘুম ভাঙলো এক নাম না জানা পাখির ডাকে। এত রকমের পাখির কলরব যেন প্রকৃতির নিজস্ব সঙ্গীত।
মানু ভাই পরে জানালেন প্রায় আশি রকমের পাখির আনাগোনা এখানে। যারা প্রকৃতিকে কাছ থেকে অনুভব করতে চান তাদের জন্যে এটি কিন্তু একটা অসাধারণ অভিজ্ঞতা হতে চলেছে।
মানু ভাই এই ক্যাম্পের মালিক, কিন্তু বেশিরভাগ দেখাশোনাটাই করে মনোজ ভাই।
মনোজ ভাই শুধু এই ক্যাম্পের কেয়ারটেকার নন, তিনি এখানকার আত্মা। তার যত্নেই এই জায়গাটা এত সুন্দর হয়ে উঠেছে। প্রকৃতির প্রতি মানু ভাই আর মনোজ ভাইয়ের গভীর ভালোবাসা প্রতিটি মুহূর্তে অনুভব করা যায়। ক্যাম্প অদ্বৈত শুধু শান্তির জায়গা নয়, এখানে রয়েছে অ্যাডভেঞ্চারের হাতছানিও। চাইলে এখান থেকে আপনি পাঁচ ঘন্টার একটা সুন্দর ট্রেকিং করে আসতে পারেন,
অথবা মনু ভাইয়ের সাথে হেঁটে যেতে পারেন পাহাড়ের অন্ধকারে নাম না জানা কোনো রাস্তায়, কিংবা কোনো বন্যপ্রাণীর খোঁজে। আর এই দেখুন, প্রকৃতি নিজের হাতে তৈরি করা এক আশ্চর্য পুল। এখানে পা রাখলেই মনে হবে যেন কয়েকশো কাঁটা পায়ে বিঁধছে, জলটা এতটাই ঠান্ডা।
চারদিকে বড় বড় পাথর, সবুজ জঙ্গল আর শান্ত নদী, এ যেন এক মায়াবী প্রকৃতি। সন্ধ্যাবেলাটা এখানে আবার অন্যরকম। আগুনের সামনে বসে গান, গল্প, বা প্রিয় মানুষ হোক বা বন্ধু, এমন পাহাড়ের জঙ্গলের কোলে বসে আউটডোর প্রজেক্টরে দেখে ফেলতে পারেন নিজেদের ইচ্ছে মতো সিনেমা।
আর সাথে যদি থাকে নদীর তাজা মাছের বা চিকেনের বারবিকিউ, উফ, দিনগুলো যেন এক স্বপ্নের মতো।
কিন্তু এই শান্তির আড়ালে লুকিয়ে আছে প্রকৃতির অন্য এক রূপ। ক্যাম্পের আশেপাশে রিজার্ভ ফরেস্ট থাকায় এখানে বন্য প্রাণীর আনাগোনা লেগেই থাকে।
তাঁবুর বাইরে এই পায়ের ছাপ আর এই সজারুর কাঁটা তারই প্রমাণ। আমরা যদিও সরাসরি লেপার্ড দেখিনি, তবে ক্যাম্পের সামনে তার পায়ের ছাপ দেখেছি। রাতে যখন প্রকৃতির ডাকে সাড়া দিতে বের হতাম,
টর্চ হাতে সাবধানে হাঁটতে হতো। প্রকৃতির এই রূপও আমাদের অনেক অবাক করেছে।
যারা বিলাসবহুল সুবিধা খোঁজেন তাদের জন্যে হয়তো এই জায়গাটা নয়। এখানে অ্যাটাচ বাথরুম নেই, তাঁবুর ভেতরে ইলেকট্রিক বোর্ড বলতে একটাই, তবে টয়লেট এবং অন্যান্য প্রয়োজনীয় জিনিসপত্র পরিষ্কার এবং পরিচ্ছন্ন রাখা হয়েছে।
এখানে আছে একটা সুন্দরভাবে সাজানো কিচেন, যা খাবার প্রক্রিয়াকে আরো সহজ এবং আনন্দদায়ক করে তোলে। চাইলে নিজেও কিছু রান্না করে নিতে পারেন এবং ওয়াইফাই এরও সুবিধা আছে। আপনি চাইলে ওয়ার্ক ফ্রম মাউন্টেনও কিন্তু হয়ে যেতে পারে। তবে এই ক্যাম্পে থেকেও আশেপাশে অনেক কিছু ঘুরে দেখার আছে, যেমন শ্রী সিদ্ধবালি মন্দির, কানভাশ্রম, ল্যান্সডাউনের মতো সুন্দর পাহাড়ি গ্রাম ও শহর একদিনের সফরে ঘুরে আসতে পারেন।
আর ব্যস্ত শহর হরিদ্বারও খুব কাছেই।
আমরা সবাই যে শান্তির খোঁজে ছুটে বেড়াই, দুগাড্ডা আর ক্যাম্প আদ্বৈত তেমনই এক ঠিকানা, যেখানে প্রকৃতির নীরবতা আপনার হৃদয় ছুঁয়ে যাবে।
যারা সত্যিকারেরই নেচার লাভার, তাদের জন্যে এই জায়গাটি এক অসাধারণ অভিজ্ঞতা হতে চলেছে। হোলা, এই ভিডিও শুরুতেই আমরা আপনাদের বলেছিলাম যে ক্যাম্পিং জোনে, মানে ক্যাম্প অদ্বৈতে আমরা যেখানে ছিলাম উত্তরাখণ্ডের এবারের ট্রিপে, সেখানে ফ্রি স্টের অপশন আছে এবং সেটা আপনারা কিভাবে অ্যাভেল করবেন তাহলে চলুন আপনাদেরকে বলে দিই। ক্যাম্প অদ্বৈতে আপনারা দু রকম ভাবে থাকতে পারবেন। একটি হলো ক্যাম্প অদ্বৈতের নিজস্ব স্টেইং এবং ফুডিং প্যাকেজ, যার মধ্যে আপনার থাকবে স্টে এবং চার বেলার খাবার। এবার আসি ফ্রি স্টেতে। ফ্রি স্টে অ্যাভেল করতে গেলে আপনাদের কাছে যদি আপনাদের নিজস্ব টেন্ট থাকে, সেক্ষেত্রে ক্যাম্প অদ্বৈত আপনাদের সেটিকে পিচ করার এবং তার সাথে ইলেকট্রিসিটি এবং টয়লেট দুটোই দেবে। তার জন্যে আপনাকে এক্সট্রা কিছু পে করতে হবে না, আপনাকে শুধু পে করতে হবে ফুডিংয়ের জন্য, যার সেক্ষেত্রে খরচা পড়বে পাঁচশো থেকে সাতশো টাকা। সেটি ডিপেন্ড করে আপনি পুরো চার বেলার খাবারটা কোন মেনুর ওপর যাচ্ছেন, ইংলিশ ব্রেকফাস্ট নাকি আপনাদের নর্মাল আলুর পরোটা। এক্ষেত্রে প্রাইস টু প্রাইসটা ম্যাটার করবে। এই পুরো ভ্রমণ অভিজ্ঞতাটা আমাদের কাছে নানান রকমভাবে স্মরণীয় হয়ে থাকবে, আর যার জন্যে এই ভ্রমণ অভিজ্ঞতাটা আমাদের হয়েছে, আমরা সেই মানু ভাইকে জানাই a very big thank you. Manu ভাই, thank you from the entire G R Nomads team. আমাদের এই ভিডিও আপনাদের কেমন লাগলো সেটি কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আর যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক করে সাবস্ক্রাইব করে দেবেন, কারণ এক একটা সাবস্ক্রিপশন আমাদের এই নতুন পথ চলাকে আরো সুন্দরভাবে এগোতে সাহায্য করবে।
আর এই সিরিজের আরও অন্যান্য ভিডিও আসতে চলেছে, কখনো জঙ্গল, কখনো বা ইতিহাসের বইয়ের পাতায় জায়গা না পাওয়ার এক স্থাপত্যের। আর টিল then stay tuned, প্রকৃতির সঙ্গে থাকুন আর দেখতে থাকুন the GR নোম্যাডসকে।